দাদা সত্যিটা জেনে নেবো, দাদা তুমি কি ইউজ করো আর কিসে মাছ হয়, আজকে কিন্তু সেটা জানবো। আজকে কোনো ঢাক ঢাক গুড় গুড় নয়, সবটাই জানবো কিসে মাছ হয়।
না, আমার মালে সবাই মাছ ধরে, কিন্তু টোপটা রাত্রিবেলা মেখে রাখলে বেশি ভালো হয়।
রাত্রিবেলা টোপটা মেখে রাখলে বেশি ভালো, মানে সেটা কেন, সেটা কি জন্য?
হ্যাঁ, বেশি ভালো হয়। সেটা
সমস্ত শিকারীগণ এবং ভিউয়ার্স বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। শীতকালে কোথায় মাছ ধরতে যাবো, নদীতে নাকি একটু কম টাকার পুকুরের পাশে? এবং এই পাশে গেলে আমরা কি চার এবং কি টোপ ইউজ করব, এই সবটাই কিন্তু আজকে একটু বাপ্পাদার মুখ থেকে শুনে নেব এবং বাপ্পাদার যে অভিজ্ঞতা সেটা কিন্তু আজকে আমরা জেনে নেব। তা আসুন দেখে নেওয়া যাক।
নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি নবদ্বীপের বাপ্পাদার দোকানে। তো আজকে কিন্তু বাপ্পাদার দোকানে এসেছি, এটা অন্যভাবে আমরা আজকে ভিডিওটা করবো আর কি।
মাছই ধরতে যেতে পারছি না, কোথাও মাছ ধরতে যেতে পারছি না, দোকান খুলে মাছই ধরা যাচ্ছে না, মাছ ধরা ভুলেই যেতে হচ্ছে।
হ্যাঁ, এই ব্যাপারটা হচ্ছে, ব্যাপারটা এরকম যে মাছ ধরতে যাওয়ার জন্য যা যা আইটেম লাগবে তো সবকটা কিন্তু আমরা বাপ্পাদার থেকে দেখবো আজকে।
না, এখন
আর আমরা আজকে জানবো যে বাপ্পাদা এক্স্যাক্টলি
শীতের মৌসুম, শীতের মৌসুমে কি কি পাওয়া যায় সেটা আমি বলে দেবো।
শীতের মরশুমে কী কী পাওয়া যায়। আজকে কিন্তু আমরা জানবো শীতকালে নদীতে কিংবা পুকুরে কি কি, পাশ পুকুরে কি কি আইটেম দিয়ে মাছ ধরা যায়, আর শীতকালে কি আইটেম দিলে মোটামুটি চারে মাছটা বসে।
পাঁচ।
আর আগামী দিন বাপ্পাদার একটা ত্রিবেণী বিটিপিএস একটা পাস রয়েছে, ওখানে বসবে। তো কালকে কি কি প্রিপারেশন নিয়েছে সেটা দেখব, আর কি টোপ চার ইউজ করলে মাছটা পাবো, তো সেটা কিন্তু একটা আমরা একটা ব্রিফ ডিসকাশন আমরা করবো। এত সত্যিটা জেনে নেবো, দাদা তুমি কি ইউজ করো আর কিসে মাছ হয়, আজকে কিন্তু সেটা জানবো। আজকে কোনো ঢাক ঢাক গুড় গুড় নয়, সবটাই জানবো কিসে মাছ হয়।
না, আমার মালে সবাই মাছ ধরে।
আমরা কিন্তু বেশ কিছু টোপচারের দোকান, যেরকম বাপ্পাদা হোক, তারকদা হোক, অনেকের যেরকম মানে অনেকের দোকানে গেছি আমরা, গিয়ে আমরা কিন্তু এই ব্যাপারটা জানতে পেরেছি যে শীতকালে তারা কিন্তু টোপটা রাত্রিবেলায় মেখে নেয়। তো কারণস্বরূপ আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে কেন রাত্রেবেলা কেন মাখা হয়। বেশ কিছু কারণ আমাকে বলা হয়েছিল আর কি, যে একে রাত্রে মেখে নিলে টোপটা ভালো মজে যায়, সে আপনার কালো টোপ হোক, সুজি টোপ হোক কিংবা ছাতুর টোপ হোক, টোপটা মজে যায়। প্লাস রাত্রিবেলা মেখে থাকলে কি হয়, ঘি তেল যেগুলো থাকে সেগুলো জায়গা মতো থাকে এবং টোপটা পড়ার সাথে সাথে কিন্তু ফাটে এবং মাছটা খাওয়া শুরু হয়। তো আমি কিন্তু এটা কিন্তু অনেকের মুখ থেকে শুনেছি যে শীতকালে কিন্তু অনেকে কিন্তু রাত্রিবেলা টোপটা মেখে রাখে, গিয়ে স্পটে ফেলে। আর টোপ অনেকেও মাখতে পারেন, এটা ডিপেন্ড করছে মাখার উপর। এবার অনেকে টোপ মাখে সেইভাবে তাদের সকালবেলাও ফাটে, এরকম না যে ফাটবে না তা নয়, কিন্তু রাত্রিবেলা মাখলে অনেকে বলেছে নাকি ভালো হয়। তো এটা কিন্তু একটা আমার শোনা কথা, আমরাও একবার ট্রাই করে দেখবো যে রাত্রিবেলা মাখার পরে সকালবেলা সেটা কীরকম কী হয়। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবো, আপনারাও বন্ধুরা ট্রাই করে দেখবেন। অনেকে রাত্রিবেলা মেখে নিয়ে যান, দেখুন সকালবেলা তাড়াতাড়ি ফেলুন, শীতকালের সময় বলছি, গরমকাল দরকার নেই এগুলো করার, শীতকালে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন আপনারা।
সো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি নবদ্বীপের বাপ্পাদার টোপ আর চারের দোকানে। আর আজকে কিন্তু আমরা বাপ্পাদার থেকে অন্যরকম একটা ভিডিও আশা করছি। এই ভিডিওতে আমরা জেনে নেব শীতকালে আপনারা যে নদীতে বা পাশপুকুরে মাছ ধরতে যান তার জন্য কীরকম প্রিপারেশন নিয়ে যাবেন আর কীরকম টোপচার ইউজ করলে আপনারা মাছটা পাবেন। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা বাপ্পাদার এই শীতকালীন যে সমস্ত মশলাগুলো সবকটা কিন্তু একবার করে দেখে নেবো, এদের গুণাবলীগুলো শুনে নেবো, আর গরমকালের যে মশলার সঙ্গে এদের পার্থক্যটা কী সেটা কিন্তু একবার আমরা জেনে নেব। আর আপনারা অনেকেই বাপ্পাদাকে অত আগেই চেনেন, বাপ্পাদার মশলাতে ইউজ করেছেন, ভালো ফলও পেয়েছেন, এরকমও আছে বহু লোক। তো তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে এই সমস্ত মশলাগুলো কিন্তু মোটামুটি ভালো কার্যকরী। আর আমরা কিন্তু আজকে শীতকালে যেটা সবচেয়ে বড় সমস্যার একটা জিনিস সেটা হচ্ছে তেল। এই তেলটা সম্পর্কে কিন্তু, তেল আর ঘি, এই ঘি এবং তেলের সম্পর্কে কিন্তু বাপ্পাদার থেকে একটু ডিটেলসে জেনে নেব। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে যে সমস্ত মশলাগুলো দেখাবো এগুলো কিন্তু ম্যাক্সিমামটাই শীতকালীন পাসের জন্যই। তার সাথে সাথে গরমকালে বা নর্মাল টাইমে যে মশলাগুলো ইউজ করা হয় সেটাও কিন্তু দেখাবো। আসুন দেখে নেওয়া যাক। আমরা কিন্তু আজকে নারকেল তেল এবং ঘি থেকে কিন্তু ভিডিওটা স্টার্ট করব।
এটা হচ্ছে শীতকালে যে নারকেল তেল অনেকে ব্যবহার করে, মানে জমে যায়, ব্যবহার ঠিক মতন মানে টোপে পাঞ্চ করতে পারে না, অনেকে সাদা তেল ইউজ করে।
হুম হুম হুম
তা আমি বলবো এখান থেকে 100 গ্রাম নিয়ে আপনারা নারকেল তেলটা দেখুন, তাহলে কোনো কেমিক্যাল না কিন্তু এটা শীতকালেও জমে না, এটা শীতকালেও জমবে না, যেমন তেল তেমনই থাকবে।
দেখতেই পাচ্ছেন, যেমন তেল তেমনই থাকবে।
হ্যাঁ, আপনি একবার দেখে নিন স্মাইল করে।
এই দেখুন তেলটা দেখতে পাচ্ছেন, শীতকালও কিন্তু যেমন
না, এই তেলটা বিশাল চাহিদা এখন।
সেটাও কিন্তু গ্রীষ্মকালেও তেমন, একদম সেম টু সেম।
হ্যাঁ হ্যাঁ, একদম নারকেল তেল, পুরো নারকেল। বন্ধুরা তুমি নিলা কেমন কি পেলে?
দারুণ গন্ধ।
নারকেল তেল যারা ইউজ করতে পারে না তারা আমাকে অর্ডার দিলে নারকেল তেল পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, আজকে কিন্তু তোমার থেকে শুধুমাত্র জেনে নেবো শীতকালীন পাশে কি কি আমরা ইউজ করব আর নদীতে মাছ ধরতে গেলে কি কি ইউজ করব।
এখন শীতকালে সব নারকেল তেল সব যাচ্ছে, কারোর 500, কারোর 1 কেজি। এই নারকেল, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ইয়ে হবে, সিল প্যাক হবে, সিল প্যাক হবে।
আচ্ছা, এটাও নারকেল তেল, এগুলো সব সিল প্যাক হবে। এটাও নারকেল তেল তাই তো?
হ্যাঁ, নারকেল তেল, হ্যাঁ নারকেল তেল, ওইগুলো সব যাবে সেম, এক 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 এক, আমার কাছে ডুপ্লিকেট কিছু নেই।
ওটা কি সেম টাইপের নাকি নাকি এটা আলাদা? আচ্ছা আচ্ছা,
এই যেমন এই নারকেল পাওয়া যাবে, 1 কেজি নারকেল পাওয়া যাবে, 1 কেজি তেল যাবে শীতকালে। এগুলো শীতকালে, গরমকালেও ইউজ করতে পারে।
সব শীতকালের জন্য,
আর এই যে শীতকালের ঘি, এই ঘিটা আমি বিক্রি করি, এটা শীতকালের ঘি।
শীতকালের ঘি এটা।
হ্যাঁ, এ জমবে না, জমবে না ঘিটা আপনি,
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছি এখন এই জায়গাটা যথেষ্ট ঠান্ডা কিন্তু জমেনি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ জমবে না, জমবে না। হ্যাঁ, আপনি মাইলে নেন। শীতকালের ঘি,
এই দেখুন শীতকালের ঘি,
এ বাচ্চারাও খেতে পারবে।
দেখতেই পাচ্ছেন, কালার দেখলেই বোঝা যাচ্ছে কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এ 4-5 বছর বাচ্চাও খেতে পারবে।
এই দেখুন,
ঘি, ঘি
বলছো
এইটা হচ্ছে নারকেল বাকড়।
নারকেলের বাকড়, এটা শীতকালেই বলছো সবচেয়ে ভালো কাজ হয়, শীতকালেই ভালো কাজ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, নারকেল বাকড়। অনেকে নারকেল ভাজা না দিলেও কোনো ব্যাপার নেই, এটা নারকেলেরই বেশিরভাগ।
আচ্ছা, নারকেল ভাজার জায়গায়।
কাতলা মাছ একমাত্র নারকেলের ফ্লেভারটাই বেশি চলে।
আচ্ছা,
এটা এই বাকড়টা হচ্ছে ভাত আছে, আর এটা ভাত ছাড়া, এটা মশলা আর নারকেল আছে, নারকেল আছে,
হুম, মশলা আর নারকেল, টোটালি কিন্তু মশলা এবং নারকেল রয়েছে।
নারকেল আছে।
আর এটা
এর ফ্লেভার আলাদা, ওর ফ্লেভার আলাদা, আলাদা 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 আলাদা।
দুটো ফ্লেভারই আলাদা, গন্ধটা আলাদাই পাচ্ছি আমরা।
এর কালারও আলাদা, ওর কালারও আলাদা,
আচ্ছা
আলাদা আলাদা করে। আর এইটাই হচ্ছে একরকম একটা মশলা, প্রতি বছর আমি করি, যারা শীতকালে, হ্যাঁ পাঁচ পুকুরের জন্য অবশ্যই।
আচ্ছা, এটা এটা কি শীতকালের জন্যই করো?
শুধু গায়ে লাগাতে হবে, চার করার দরকার পড়বে না।
এটা শুধুমাত্র শীতকালের জন্যই করছো তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, চার করার দরকার পড়বে না। এর মশলার জোরটা একটু বেশি দেওয়া আছে, দেখেন।
আচ্ছা, হ্যাঁ, একটু জোরটা বেশি আছে, একটু মৌহা মনে হয় মিক্সিং করা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু হালকা আছে।
হুম, হালকা একটু মৌহার গন্ধটা পেলাম হালকা।
হ্যাঁ হ্যাঁ, এটা সব রকম মশলা দিয়ে একটা করেছি, এটা খুব ভালো কাজ হবে।
আচ্ছা
হ্যাঁ, আমি আগের দিন ত্রিবেণীতে 10টা টান পেয়েছিলাম, মাছ খাইনি তবু।
আচ্ছা বাপ্পাদা, আমরা উপরের এগুলো দেখছি, এইগুলো কি? এগুলো কি
এটা হচ্ছে নারকেল ভাজা।
নারকেল ভাজা? এটা তো শীতকাল গ্রীষ্মকাল সব জায়গায়
না, হ্যাঁ, এটা শীতকাল গরমকাল দুটোই চলে। নারকেল ভাজা ভেতরে দিতে হয়, পুর হিসাবে দিতে হয়।
মানে পুর হিসেবে দিতে হয়।
নারকেল ভাজা শেষ হয়ে গেছে, আবার রেডি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এই উপরের গুলো কি, এগুলো কি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ইয়ে ভাত পোলাও, মানে এটা অনেকে ভাত পোলাও করতে না পারলে জলে ফুটিয়ে নেবে।
আচ্ছা, জলে ফুটিয়ে নেবে।
হ্যাঁ, এর মধ্যে মশলা ফসলা সব ঘি ফি সব দেওয়া আছে, রেডিমেড।
আচ্ছা আচ্ছা, রেডিমেড যেটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জলে ফুটিয়ে নেবে, জলে ফুটালেই ইয়ে পোলাও হয়ে গেল।
আচ্ছা, দেখতেই পাচ্ছি আমরা।
ওই পোলাওতে টোপ ফোপ মাখা, গায়ে লাগানো।
আচ্ছা, ওপারে এগুলো দেখছি, ওগুলো।
এগুলো হচ্ছে এই যে সাদা বাকর,
আচ্ছা, এটা জাস্ট প্যাকেট করা রয়েছে।
প্যাকেট করা, সব প্যাকিং করা আছে, সব প্যাকিং করা আছে। এটা সাদা বাকর,
আচ্ছা,
সাদা বাকর। এইটা হচ্ছে একটা মশলা বাকর,
মশলা বাকড়। আচ্ছা আচ্ছা, এটা কি গরমকালের জন্য ভালো হয় নাকি?
এটা মশলা বাকর। এটা গরমকালেই এগুলো
বেশি ভালো হয় নাকি?
বেশি ভালো হয়। এগুলো হচ্ছে হালকা, আর শীতকালে একটু ডিপ।
মানে মেন পার্থক্যটা হচ্ছে শীতকালে একটু কড়া জিনিসটা থাকতে হবে, গরমকালে একটু।
হ্যাঁ, শীতকালে
আচ্ছা, আমরা দেখছিলাম হচ্ছে এই চাল ভাজাটা।
হ্যাঁ
আচ্ছা, এই চাল ভাজাটা এটা কি শীতকাল বা
চল ভাই, এটা গরমকালে বেশি ইউজটা করলে ভালো হয়।
ইউজ করলে ভালো হয় বলে?
হ্যাঁ হ্যাঁ, শীতকালেও করা যায়।
মানে মেনলি ডিফারেন্সটা হচ্ছে এটা শীতকালের জন্য রয়েছে,
হ্যাঁ, এই চাল ভাজা এবছর মানে প্রচুর বিক্রি করেছে।
প্রচুর বিক্রি হয়েছে। এটা একটু হালকা ফ্লেভারের উপরে আছে।
হ্যাঁ, এটা হালকা ফ্লেভার।
আচ্ছা আচ্ছা,
গরমকালে হচ্ছে বর্ষার দিনে একটু হালকা ফ্লেভার, আর শীতকালে একটু একটু কড়া ফ্লেভার।
একটু কড়া ফ্লেভার। আচ্ছা, উপরে কালো কালোগুলো কি দেখছি আমরা?
যেমন এই যে ওগুলো মাখন গাছ
আচ্ছা, উপরেরগুলো মাখন গাছ। মাখন গাছ কি শীতকালে খুব একটা ইউজ করলে কাজ হয়?
না, শীতকালে এ তো গলবে না, শীতকালে জমে যাবে, বোল্ডারের গায়ে লাগালে জমে যাবে।
গলবে না, জমে যাবে। আচ্ছা, তো শীতকালে বলছে এগুলো অ্যাভয়েড করাটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
শীতকালে মোটামুটি যেগুলো একটু কড়া মশলা আছে জাস্ট টাচ হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যেমন এই একটা আছে, এটা আপনি এটা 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 চার বোল্ডারের সঙ্গে চারের মতন কাজ করবে।
হুম। আচ্ছা
ল্যাপিং, এটা কিন্তু একটা চারের ল্যাপিং, এটা একটা কালো চারের ল্যাপিং।
আচ্ছা।
অনেকে বলে বেনে মশলা ফেনে মশলা অনেক কিছু বলে, তো আমরা তো নাম ফাম দিতে পারবো না, আমরা যেটুকু জানি সেটুকু বললাম।
হুম।
এটা একটা মশলা, একটু মশলাটা একটু জোর করে করা হয়।
আচ্ছা বাপ্পাদা তোমার, আচ্ছা বাপ্পাদা তোমার টোপ চারগুলো তো দেখলাম, মনে করো কালকে যখন তুমি যখন যাবে।
হ্যাঁ, আমি আমি কালকে ফেলবো, এই তো বাকড়ে ফেলবো, এটাই ফেলবো, নারকেল এটাই ফেলবো, এইগুলো সব,
হুম হুম। আচ্ছা, কালকে ইউজ করবে এইটা,
এইটা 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 আর এইটাই ইউজ হবে বেশি।
ওইটা। আচ্ছা, মেনলি ওটা ইউজ হবে।
হ্যাঁ, আর নারকেল বাকড়ও ইউজ হবে।
আচ্ছা, মানে ওটা যদি একটু একটু ভেরিয়েন্ট করলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা একটু বেশি গায়ে ইউজ হবে, যেহেতু শীতকালে চার করা যায় না, ঠিক আছে, শীতকালে মাছ চার করা যায় না, গায়ে যা হবে ওতেই হবে গায়ে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, নারকেল পচাটা কি মনে হচ্ছে নতুন রেডি করেছো মনে হচ্ছে?
হ্যাঁ, নারকেল ভাজা, নারকেল ভাজা এই আছে।
একটু দেখাও নারকেল পচাটা আমরা শীতকালে ইউজ করতে পারবো আর কি, লাগবে।
হ্যাঁ, নারকেল ভাজাটা লাগবেই। হ্যাঁ, নারকেল ভাজা লাগবে, নারকেল ভাজা কমন। এই যে নারকেল ভাজা একই, আমার আগেও যা দেখেছো এখনো একই নারকেল ভাজা, একদম নারকেল ভাজা।
দেখতেই পাচ্ছেন একদম ফাইন ডিজাইন করা, যারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এটা তেল, এই যে নারকেল, ক্যামেরা করবো।
এটাকে টাচ হিসেবেও দেওয়া যায়, টাচ হিসেবেও দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, এটা গায়ে
আর টোপে যেটা দেবো সেটা কি 2 চামচি মতো?
2 চামচে, সেটা ছাতুর টোপে, সুজির টোপে নয়।
সুজির টোপে না, সুজির টোপে দিলে কি সমস্যা হতে পারে?
সুজির টোপে নারকেল ভাজা গায়ে লাগানোই ঠিক।
আচ্ছা, মানে তুমি বলছো যে সুজির টোপে যদি হয় তাহলে নারকেল পচাটা গায়ে টাচ হিসেবে দেওয়াটাই ভালো।
হ্যাঁ,
অনেকে শুনেছি যে সুজির টোপের মধ্যে যখন পুরো যখন প্রসেসটা হয়ে যায়।
সুজির টোপে না, কে কেমন দেয় যায় না, আমরা নারকেল ভাজা সুজির টোপে দিই না।
আচ্ছা।
আর ঘি বলতে ওই তেল ঘিটা দিই, তেল, এই নারকেল তেলটা দিই।
হুম।
এই যে আমাদের নারকেল তেল, এই তেলটা কোনো দোকানে পাওয়া যাবে না, একমাত্র আমার কাছে ছাড়া।
আচ্ছা,
এ শীতকালেও জমবে না। অনেকে শীতকাল সাদা তেল দেয়, সাদা তেল দিলে খানিক পর টোপটা ব্যাটকা গন্ধ হয়ে যায়।
এক্স্যাক্টলি তাই, আমারও তাই মনে হয় সাদা তেলে সেই সমস্যাটা হয়।
নারকেল তেল, নারকেল তেল সেম মনে হয় শালিমারি নারকেল তেল।
হুম। শালিবানি নারকেল তেল মনে হচ্ছে।
যারা নিয়েছে তারা,
সাদা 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 তেলে এই সমস্যাটা হয়, আমি দেখেছি একটা কিছুক্ষণ পরে টোপটার মধ্যে একটা ভ্যাটকানি গন্ধ হয়, গ্যাস হয়।
হ্যাঁ, টোপটা গ্যাস হয়, সাদা তেলে গ্যাস হয়। আর এই তেলটা ব্যবহার কর।
যেখানে যাচ্ছ সেখানে তো সুজির টোপই চলবে।
হ্যাঁ
তো চাল গুঁড়ি রেডি করেছো, আর এটা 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 কি পাউরুটির গুঁড়ো নাকি সুজির টোপ?
হ্যাঁ, চালগুলো তো আমার রেডি থাকে। না না, এইটা হচ্ছে গোবিন্দভোগ চাল, এটা গোবিন্দভোগ চাল আছে।
আচ্ছা,
হ্যাঁ, এইটা হচ্ছে কামিনী ভোগ চাল, এটা একটু গোলাপি ভাব।
গোলাপি ভাব। এটার কি দাম বেশি নাকি একই দাম?
হ্যাঁ, না একই দাম, একই দাম।
আচ্ছা, এটা হচ্ছে কামিনী ভোগ আর ওটা গোবিন্দভোগ।
কামিনী ভোগ, গোবিন্দভোগ।
আচ্ছা, এই চালগুড়ির এই ডিফারেন্সটা কিন্তু এই ফার্স্ট টাইম দেখলাম বাপ্পাদার এখানে, এই দেখতেই পাচ্ছেন চালগুড়ির এই ডিফারেন্সটা কিন্তু ফার্স্ট টাইম দেখলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কিন্তু কামিনী ভোগ আর এটা গোবিন্দভোগ, এই দুটো চালের কিন্তু আলাদা করে চাল আলাদা কম্বিনেশনে কিন্তু চালগুড়ির করা হয়েছে এখানে।
হুম, গোবিন্দভোগ। হ্যাঁ, আলাদা আলাদা কম্বিনেশন আছে। আর এটা আলাদাই কম্বিনেশন করা হয়। এই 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 যে গোলাপি চালগুলো ভেতরে একটু করে পুরো পুরো কাজ করবে।
পুরেরও কাজ করবে। আচ্ছা আচ্ছা, চালগুড়ি যখন তোমরা যখন টোপে ইউজ করো কতটা দাও আমাকে একটু বলো?
হুম, আমরা কেজিতে 50 গ্রাম থেকে একটু কম কমই দেওয়াই ভালো, মানে গরমকালে।
গরমকালে
আর শীতকালে 60 গ্রাম দিলেও কোনো অসুবিধা নেই।
60 গ্রাম, মানে কেজিতে 60 গ্রাম।
হ্যাঁ, আর শীতকালে টোপটা একটু ভারী না করলে ধরতে চাইবে না।
তার মানে ওভারঅল যদি সারাদিনে যদি ধরতে চাইবে না। এক্স্যাক্টলি।
শীতকালে মাছ একটু জড়সড় থাকে তো,
আচ্ছা, এবার ব্যাপারটা একটু ক্লিয়ার হলো।
এই হচ্ছে ব্যাপার।
দাদা, আমি অনেকবার দেখেছি শীতকালে যখন তুমি যখন টোপ ফেলো, টোপটা খুব তাড়াতাড়ি ফেটে যায়। এটা এটা কি মানে কীভাবে তোমরা টোপটাকে প্রসেস করো?
টোপটা হচ্ছে আমরা টোপে রসগোল্লা দেবো দুটো, 1 কেজি 1.5 কেজি সুজি মাখলে দুটো রসগোল্লা, দুটো কালাকাঁদ।
আচ্ছা,
আর দেবো হচ্ছে নারকেল রস, পাউরুটির গুঁড়ো।
নারকেল ডাস, পাউরুটির গুঁড়ো।
হ্যাঁ, আর এই এই যে তেলটা দিই আমরা শীতকালে, নারকেল তেল মানে জমে না, এই নারকেল তেলটা দিই।
হুম হুম হুম
আর এই ঘিটা একমাত্র আমার কাছে পাওয়া যাবে, এই তেল ঘি।
হুম।
এটা পুরো তেল, জমবে না, এটা পুরো ঘি, এটা কিন্তু ঘি।
আচ্ছা আচ্ছা,
এই দিয়েই আমরা টোপটা গাঁথি, কিন্তু টোপটা রাত্রিবেলা মেখে রাখলে বেশি ভালো হয়।
রাত্রিবেলা টোপটা মেখে রাখলে বেশি ভালো, মানে সেটা কেন, সেটা কি জন্য?
হ্যাঁ, বেশি ভালো হয়। সেটা কেন না দেখা যাচ্ছে আমরা যে পুকুরবেলায় ভোরবেলায় ঢুকি শিশির পরে, যখন এই টোপটা আমরা গামলায় মাখবো, জলের একটা ইয়ে শিশির পরে, তা আমরা সঙ্গে সঙ্গে যদি টোপটা মেখে সঙ্গে সঙ্গে যদি ফেলি, টোপটা ফাটতে যাবে না।
হুম, শিশিরটা, হ্যাঁ হুম,
ওই টোপটা রাত্রিবেলা মেখে রাখলে জিনিসটা, হ্যাঁ, জিনিসটা মজে আর টোপটা মানে একটু ফোলে,
শীতকালের জন্য ভালো বলছে এটা শীত। আচ্ছা,
এটাই হচ্ছে কারণ।
এবার শীতকালে তা
এবার টোপ নানা ধরনের নানা রকমভাবে মাখে, কে কেমনভাবে মাখে বলতে পারবো না। আমরা যেমন মাখি পেলেন সাধারণ দিয়ে মাখি, কিন্তু টোপের জোরটা একটু রাখতে হয় শীতকালে। এই যা টোপের জোর আর গায়ে একটু ল্যাপিংয়ের জোর, তাও আজে বাজে নয়।
এই যে ল্যাপিকের জোর।
এই যে চারটা দেখালাম, এই যে চারটা শীতের যে চারটা করেছি, হ্যাঁ প্রতি বছরই করি, প্রতি বছরই করি আমি।
হুম হুম
এই শীত, যারা শীতে মাছ ধরে, এই যে চারটা করেছি, এই চারটা দুবার ভালো করে লাগাতে হবে গায়ে।
হুম
নারকেল বাকরটা যেটা দেখিয়েছিলাম, নারকেল বাকরটা এটা ভেতরে দিতে হবে।
হুম।
এই একটা সাদা বাকর দিলেও হয়, না দিলেও হয়। আর এই যে আমরা একটা বাকর আছে, শীতের বাকর, শীতের বাকল।
যেটা প্রথমে দেখালে আমাকে, এই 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 শীতের ব্যাপারটার জন্য দিলে।
হ্যাঁ আছে, এটা শীতের বাকল, শীতের বাকল, এ জমবে না, এ জমবে না।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাপ্পাদের কাছে কিন্তু নামি দামি বাংলা কল যেগুলো আছে সেগুলো কিন্তু রয়েছে।
কল আরো আসবে,
আর এরপরে কিন্তু আর নতুন কিছু আরও কল আরও ঢুকবে। দেখতেই পাচ্ছেন বেশ কিছু নতুন আদলের কল এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যেরকম দেখুন এই একটা যেরকম গ্লাস ফাইবারের রয়েছে, এটা কিন্তু বোবা কল। এই একটা দেখতে পাচ্ছেন সেম, সবকটাই কিন্তু দেখতে ভীষণ সুন্দর। আপনি যেটা দেখতে পাচ্ছি
পুরো বডি দেখা যাবে।
পুরো ট্রান্সপারেন্ট, এটা পুরো ট্রান্সপারেন্ট গ্লাস ফাইবার। বাকিগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখো, হাত থেকে পড়লেও ভাঙবে না, ঠিকই বলেছে।
এ হাত থেকে পড়লে ভাঙবে না।
মোটা গ্লাস আছে এগুলো সব কটাই। বাকিগুলো একটু দেখো, দেখতেই পাচ্ছেন বন্ধুরা ভালো ভারী আছে কিন্তু এগুলো, মোটামুটি 800-900 গ্রামের ভারী আছে।
ডবল বার, ডবল বার। এই একটা কমের মধ্যে হবে।
এটা কমের মধ্যে, এটা পিতলের ভেতরে ইয়ে করা, বোবা কল না, এটা হচ্ছে লক কল হচ্ছে।
একটা ডিজাইন আছে।
ডিজাইনটা খুব সুন্দর বেশ, কলগুলো কিন্তু ভালো ভারী আছে কিন্তু, মোটামুটি প্রায় এটা 1 কেজির কাছাকাছি হবে কলটা,
না না কিছু হবে না।
দেখতেই পাচ্ছেন 664 গ্রাম।
600 গ্রাম,
এর একটা দেখতে পাচ্ছেন এটা
600 গ্রাম,
570 গ্রাম মতো। এই কলটাও নর্মালি সব থেকে ওয়াইডলি ইউজ হয়, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডবল ইয়ে দেওয়া রয়েছে,
650।
এগুলো লক কল। এটা দেখেন। আচ্ছা আমাকে একটু স্টিলের কলটা দেখাও, স্টিলের এটা একটু ধরো।
হ্যাঁ,
আচ্ছা স্টিলের কলটা এটা 4 ইঞ্চি না 3.5 ইঞ্চি?
3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি। এটা লক কল রয়েছে এবং মোটা কিন্তু রয়েছে, ভালো কিন্তু, বেশ ভালো গ্রিপে আসবে।
হ্যাঁ,
ওয়েটটা একটু দেখে নিই আমরা। দেখতেই পাচ্ছেন মোটামুটি 550 গ্রাম মতো প্রায় ওয়েট আছে কিন্তু কলগুলো।
550।
এবার দেখিয়ে দিই আপনাদেরকে ভালো করে, সব কটা কলই দেখিয়ে দিচ্ছি। দেখুন
বোবাও আছে, ব্রেক কেউ ক্যাচার
ব্রেক কল এবং বোবা কল সবই কিন্তু রয়েছে।
মাল আরো আসবে, আরো।
নিয়েছো কালকের জন্য?
হ্যাঁ হ্যাঁ, এই মশলাটা আমি কালকে ইউজ করবো।
আচ্ছা এই মশলাটা কালকে ইউজ করবে, যেটা একটা এতক্ষণ দেখলাম আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আর তোমার এখানে ব্যাগ অলরেডি গোছানো হয়ে গেছে।
হ্যাঁ, ব্যাগ আমার গোছানো রেডি আছে।
ব্যাগ আছে।
দেখি কি কি নিয়েছো আজকে, দেখি কালকের প্রিপারেশনের জন্য।
এই তো নারকেল ডাস্ট আছে,
নারকেল ডাস্ট নিয়েছো। আচ্ছা, বড়শির কৌটো যেটা নর্মালি আছে।
এখানে এখানে বসি কোটো আছে, আর এখানে সব ল্যাপিং আছে।
আচ্ছা, এখানে তোমার সব ল্যাপিংগুলো এখানে রেডি করেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন
এবার কালকে তোমার ল্যাপিংগুলো একটু দেখাও আমাকে।
এখানে নারকেল পচা, এই
এটা নারকেল পচাটা।
যে নারকেল পচাটা, হ্যাঁ এটা ইউজ হবে।
আচ্ছা, এই নারকেল পচাটা কালকে ইউজ হচ্ছে। আচ্ছা, বাকিগুলো দেখছি।
এই যে নারকেল ভাজা ভরে নেবো, নারকেল ভাজা রয়েছে, নারকেল ভাজাটা ভরবো, হ্যাঁ নারকেল ভাজা ভরবো।
নারকেল ভাজাটা এখন এখানে ভরে নেবে।
এখনো ব্যাগ সেরকম কিছু গুছানো হয়নি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে বাকরটা আছে, নর্মাল বাকরটা, এটা হচ্ছে নারকেল বাকর।
আচ্ছা, এটা নর্মাল বাকরটা, লাল বাকরটা। এটা নারকেল বাকরটা।
হ্যাঁ, এখানে একটা মুখচার আছে, গরমের মুখচার, এটা গরমকালে ইউজ হয়।
আচ্ছা, এটাও সঙ্গে রাখছো যাতে যদি একবার ট্রাই করে দেখবে আর কি।
হ্যাঁ, আর হ্যাঁ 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 হ্যাঁ, আর একটা নেবো, এটা হচ্ছে ডাই পনির মশলা।
ড্রাই পনির মশলা,
ডাই পনির মশলা, এটা ডাই একদম শুকনো ঝরঝরে, এটা ভেতরে করে একটু করে পুর দেবো।
এটা ভেতরে একটু করে পুর দেবে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডাই পনির, এটা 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 শীতকালের, এটা শীতকালের।
এটাও শীতকালে, এটা মোটামুটি সারাদিন 100 গ্রাম ইউজ করলেই হয়ে যাবে,
হ্যাঁ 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 হ্যাঁ, কেন ডাই কেন করেছি, শীতকালে বোলটার ভেতরে যদি যদি নরম থাকে তাহলে জমে যাবে, আটকে যাবে।
জমে যাবে। আচ্ছা
ঠিক আছে, এটা ভেতরে গুঁড়ো মতন একটু দেবো সামান্য। এটা ডাই পনির।
আচ্ছা, এটা ভেতরে দিলেও খুব ভালো কাজ হয়।
ও বাবা দারুণ, তুমি সেন্টটা না।
সেন্ট এখান থেকেই পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ল্যাপিংয়ের সময় দেওয়া যায়, বাট আবার ভেতরেও দেওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, শীতকালে এই কটা আইটেমই কাজ হবে ভালো।
আচ্ছা, বাকিগুলো একটু দেখে নি। বাকি আরো 3-4টে বয়াম দেখছি।
বাকি আছে সেই যে সাদা বাকর আছে, হ্যাঁ, এগুলো যে শীতকালের, এখানে মাখন গাছ আছে, এগুলো ইউজ করবো না, তবু হ্যাঁ, তবু ব্যাগে থাকলো।
আচ্ছা, সাদা বাকরটার সঙ্গে করে নিয়ে যাচ্ছ। আচ্ছা, এটা জাস্ট সঙ্গে করে নিয়ে যাচ্ছ।
এটা এসপি আছে,
আচ্ছা আচ্ছা, এসপি বলতে?
এসপি মশলা একটা।
আচ্ছা
এগুলো গরমকালের পক্ষে ভালো।
আচ্ছা, বুঝতে পেরেছি।
গরমকালে যত হালকা মিষ্টি ফ্লেভার পাবে তবে মাছ বেশি ধরবে, আর শীতে একটু ভারী ভারী করতে হয়।
ভারী মশলা করতে।
হ্যাঁ, একটুখানি ইয়ে করতে হয়, একটুখানি জোর।
তো বন্ধুরা, আপনারা কিন্তু একটা জিনিস নোটিস করবেন, আমি কিন্তু বারবার জোর দিচ্ছি, গরমকালে হালকা মশলা, শীতকালে কিন্তু একটু কড়া মশলা।
নারকেল তেল কেমন জমে গেছে দেখেছো?
এই যে দেখতেই পাচ্ছেন শালিমা নারকেল তেল অলরেডি কিন্তু জমা।
হ্যাঁ জমা।
এটা কিন্তু পুকুর ঘাটে গিয়ে আবার আগুন জ্বালিয়ে আবার ঠিক করতে হবে আর কি।
হ্যাঁ, আর আর এ নারকেল তেল খুলে রাখলো, ফ্রিজে রাখলেও জমবে না।
ফ্রিজে রাখলেও এটা কিন্তু জমবে না।
মানে এই যে নারকেল তেলটা, এর থেকেও ফ্লেভার বেশি এটা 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 যারা নেবে তারা বলবে,
যা নেবে তারা বলবে এক্স্যাক্টলি।
তারা বলবে না তেল তেলই দিয়েছে। একবার ধরে দেখুক না, বেশি না, আমি বলি সবাইকে অল্প করে মাল নিয়ে দেখো, বেশি নিতে হবে না, আগে অল্প করে মরো।
আর নর্মালি অল্প করে মাল নেবে।
কালকে কিন্তু আমরা ত্রিবেণী বিটিপিএসে যাবো এবং দেখবো কীরকম কি মাছটা হয়েছে, সেটাও দেখতে পাবেন। তো পুরো টোটাল যে ভিডিওটা সবটাই কিন্তু আমি দু তিনটে পার্টে আপনাদেরকে এটা দেখাবো, তো দেখতেই পাবেন। আর টোপ চারের ব্যাপারে অনেকের অনেক ধরনের কোয়ারিজ রয়েছে, সেগুলোর জন্য আপনারা ফোন করবেন। আর অবশ্যই যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইকস দেবেন, শেয়ার করবেন। আর বলার কিছু নেই, আমাকে সহযোগিতা করবেন। আপনারা আমার যেভাবে আমার সঙ্গে রয়েছেন এভাবেই থাকবেন আমার সঙ্গে।